মা, তুমি কেমন আছো? আমার পোষা বিড়াল খঞ্চু, সে কেমন আছে? সে রাত্রিতে কার পাশে শোয়? দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায়। মা, ঝিঙে মাচায় ফুল এসেছে? মা, তোমাদের খড়ের চালে নতুন খড় দিয়েছ? এবারে বৃষ্টি হয়েছে খুব। তরফদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে? কালু ভুলুরা মাছ পেয়েছে কিছু? মনে আছে মা, একবার মেঘের ডাক শুনে কই মাছ ভেসে উঠে এসেছিল ডাঙায়। আমি আম গাছতলায় দুটো কই মাছ ধরেছিলাম। তোমার মনে আছে মা? মনে আছে? আলী সাহেবের বাগানে সেই নারকেল চুরি করে আমি আনিনি, মাটিতে পড়েছিল, কেউ দেখেনি। নারকেল বড়ার সেই স্বাদ এখনও মুখে লেগে আছে। আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত। বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে। আমার পিঠে এখনও সেই দাগ আছে। সেই দাগটায় হাত বুলায় বাবার কথা মনে পড়ে। আমার খুব কষ্ট হয়। আমি ভালো আছি, খুব ভালো আছি। হ্যাঁ মা, ভালো কথা, দাদা কোনো কাজ পেয়েছে? হাবুলবাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে। ওকে বলো আমি ওর উপর রাগ করিনি। রাগ পুষে রাখলে মানুষের শরীরে বড় কষ্ট। আমার শরীরে আর এক ফোঁটাও রাগ নেই। আমি আর একটুও কাঁদি না মা। মা, আমি রোজ দোকানের খাবার খাই। হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে দেয়। মাংস মুখে দিই, তুলির কথা, কালু ভুলুর কথা মনে পড়ে।
হোটেলে কিন্তু মা শাক রান্না হয় না। পুকুর পাড় থেকে সেই তুলে আনতাম আমি আর তুলি কলমি শাক। কি ভালো, কি ভালো! বিনা পয়সায় আমার ভাগ্যে আর কলমি শাক খাওয়া হবে না মা। এই ভাদ্র মাসে তাল পাকে, ঢিপ ঢিপ করে তাল পড়ে। বাড়ির তাল গাছ দুটো আছে তো? কালু তালের বড়া বড় ভালোবাসে, ওকে একদিন বানিয়ে দিও। তেলের খুব দাম জানি, তবু একদিন দিও। আমাকে বিক্রি করে দিয়ে যে ছ হাজার টাকা পেয়েছিলে, তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো? সেই গরুটা ভালো দুধ দেয়? আমার মতো মেয়ে থাকার চেয়ে গরু অনেক ভালো। গরুর দুধ বিক্রি করে সংসারের সুরাহা।